আমরা আজকে যে সংবাদ সম্মেলন আহ্বান করছি, এটার মূল লক্ষ্য হলো যে আমরা বরিশাল বিদ্যুৎ বিভাগ উজুপাটিকো সম্প্রতি সময়ে প্রিপেড মিটার স্থাপন শুরু করেছে। এই প্রিপেড মিটার যখন স্থাপন শুরু করলো, তখন থেকে আমরা দেখে আসতেছি যে আসলে দেশের বিভিন্ন অঞ্চলে যারা প্রিপেড মিটার ব্যবহার করতেছে তারা ভোগান্তির মধ্যে পড়ছে। এমনকি আমার এই ডান পাশে দাঁড়িয়ে আছে একজন মানে বরিশালের বিদ্যুৎ গ্রাহক, এবং সে মিটার তার মানে তিনবার টাকা ঢুকানোর পর যখন টাকা থাকে না, তখন তার মিটারটা সে বন্ধ করে এখন অন্যভাবে সে চালাইতেছে। ফলে এই শুধু বরিশাল না, দেশের বিভিন্ন অঞ্চলে যেখানে এই প্রিপেড মিটার আছে সেখানেই লোকজন ভোগান্তিতে পড়ছে। সম্প্রতি 2 দিন আগে আমাকে ফুলবাড়ির বা দিনাজপুরের ফুলবাড়ি থেকে একজনে টেলিফোন করছে যে আমরা তো এই ভোগান্তির ভিতরে আছি, আপনারা যে আন্দোলন করছেন আমাদের অভিজ্ঞতা শেয়ার করেন। এইভাবে খুলনাতে এটা নিয়ে আন্দোলন হচ্ছে, এটা নিয়ে ঝালকাঠি আন্দোলন হচ্ছে, আন্দোলন হচ্ছে পিরোজপুরে এবং দেশের অন্যান্য অঞ্চলে। ফলে এটা একেবারেই নিঃসন্দেহে এটা একটা ভোগান্তি এবং হয়রানির একটা বিষয়। আমরা এটা বন্ধ চাই, অনতিবিলম্বে বন্ধ চাই। এক হলো এটার সাথে মানে বিদ্যুৎ বিলের যে ডিমান্ড চার্জ আছে, এটা মানে কি বলে, এটা শুভঙ্করের ডিমান্ড চার্জ আমরা বলতেছি, এটা আসলে কোনো কেউ ব্যাখ্যা দিতে পারতেছে না যে ডিমান্ড চার্জটা কেন নিচ্ছে, সেটা বন্ধ চাই। এবং আমরা বিদ্যুতের ক্ষেত্রে একই রেট, আমরা জানি যে একটা জিনিস যদি কোনো কোম্পানি একটা জিনিস উৎপাদন করতে যায়, সেখানে যা খরচ হয়, বেশি উৎপাদন করলে তার খরচটা কমে যায়। কিন্তু এইখানে বিদ্যুতের ক্ষেত্রে আমরা দেখছি বিদ্যুতের যত বেশি যে ব্যবহার করবে, হ্যাঁ, ততই তাকে বেশি পয়সা দিতে হবে। হ্যাঁ, এটা কোনো অবস্থা আসলে মানে গ্রহণযোগ্য না। আরেকটা হলো যে আমরা দেখছি যে আপনি যখন ওই রিচার্জ করবেন টাকা, আপনি যদি 300 ইউনিট কিনেন, হ্যাঁ, তাহলে 300 ইউনিটের যে আপনার ভ্যাট ওইটা কাটিয়ে নেবে, কিন্তু আপনি যদি ওইখানে 50 ইউনিট ব্যবহার করেন সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। ভ্যাট, ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া তো আগেই কেটে নিতেছে।
আপনারা কি পুরোপুরি প্রিপেড মিটারটাকে আসলে চাচ্ছেন না, নাকি প্রিপেড মিটার থাকলে সমস্যা নাই, ডিমান্ড চার্জ বাতিল চাচ্ছেন?
না না, প্রিপেড মিটারই আমরা বন্ধ চাচ্ছি না, আপনার প্রিপেড মিটার চাই না, প্রিপেড মিটারটা বন্ধ করা হোক, এটা ভোগান্তি এবং হয়রানি, অতএব প্রিপেড মিটারটা আমরা পুরোপুরি বন্ধ চাই।
ডিভিশন 2-তে আমানতগঞ্জ, ওইখানে অফিস থেকে মানে বাধ্যতামূলক মানে এক্সিএন বলতেছে এইখান দিয়ে মিটার নেওয়া লাগবে। মিটার বাধ্যতামূলক ওইখান দিয়ে যদি না নেয়, যে মিটার কাঠপট্টি বিক্রি করে ৫,৬০০-৭০০ টাকা, আর সে ওই মিটার বিক্রি করে হলো ৬,৫০০। এই জন্য যদি মিটার ওইখান থেকে না নেয় তাহলে গ্রাহকের লাগে খুব ঝামেলা করে, বাধ্যতামূলক আমার কাছ থেকে নেওয়াই লাগবে। আর তারা চাকরি করে, তারা তো এখানে ব্যবসা করতে আসে না, সে ওইখান দিয়ে মিটার বিক্রি করবে কেন? আমার কথা হইলো এই, না নিলে এই ঝামেলাগুলো করে, না নিলে ইউনিট বেশি দিয়ে দেয়। আজকে এই মাসে মনে করেন আমার একটা ইউনিট আছে, উনি মনে করেন আমি যদি এই ঝামেলায় পড়ি, বলে যে এই মাসটা ক্লোজ হোক, তারপর ওই মাসে আমি অ্যাড করে দিব। মানে এই ঝামেলাগুলো ম্যাক্সিমাম আমার হয়, আমার ভাই বেরাদারের পাশে যে দোকানদার আছে তাদেরও হয়।
কি চাচ্ছেন?
কি সমাধান?
এগুলো ইনস্ট্যান্ট তো সমাধান দিতে পারে না। আমার এখন আজকে ইউনিট আমার বেশি দিছে, ওনাকে যদি বলে এটা আমার গুছ করে দেন এখনই, মানে কাটসিট করে দেন, উনি বলে না সামনের মাসে এটা আমি ক্লিয়ার করে দেবো। মানে
আপনারা কি ভোগান্তি বন্ধ চান কিনা?
হ্যাঁ, ভোগান্তি তো বন্ধ চাই, অবশ্যই বন্ধ চাই।
দাবি কি আপনার? দাবিটা?
প্রিপেড মিটারে ওই একটা ঝামেলা, আর প্রিপেড মিটার যেতে বাধ্য হয়ে যাক, এইটাই আমরা চাই।